আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা চলে আসলাম আজকে আবারও শেখ জায়েদ মসজিদে। রমজান মাসে অবশ্যই আজকে 7 রোজার শেষ। আজকে আমরা আসছি হলো ইফতার করতে। এখানে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ ইফতার করতে আসে। শুধুমাত্র যে মুসলিমরা এখানে ইফতার করতে আসে তা নয়, এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্মের লোক আছে সব ধর্মের লোকেরাই এখানে আসে, ইফতার করে, একসাথেই বসে। তো এখানে হাজার হাজার লোক আসে। আমার আনুমানিক আমাদের হয়তো বা এখানে 1 লাখের উপরে বেশি লোক আসে প্রত্যেক দিন। তো ওনারা এত লোকের আয়োজন করে, এখানে কোনো ঝামেলা নাই, কোনো দিন কোনো বিশৃঙ্খলা হয় না। যদি এটা এরকম, যদি এত বড় আয়োজন যদি আমাদের বাংলাদেশে হতো, তাহলে হয়তো বা কত ধরনের বিশৃঙ্খলা জানি হতো, আমরা অনেক সময় ভাবি। তবে আইন কানুনের দিকে এই দেশটা অনেক অনেক স্মার্ট, তাই তো এত সুন্দর এই দেশ। এখন আমরা আজকে আসলাম ইফতার করতে। অবশ্যই আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাব, আমরা ইফতার করব, আপনাদের সাথে সম্পূর্ণ কিছু শেয়ার করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা এখন আসছি অজুখানায়। অজুখানায় এখানে অজু করব। আমাদের সানি ভাই অজু করতেছে, আর এখানে হলো আমাদের রিফাত ভাই, ওনারা অজু করতেছেন। তারপরে আবার আমি অজু করব। আমরা অবশ্যই 5 জন আসছি, 2 জন উপরে গেছে মসজিদের ভিতরে, আর আমরা এখানে 3 জন আছি। আমরা এখন আজকে অবশ্যই মসজিদের ভিতরের ভিডিও দেব না। মসজিদের ভিতরের ভিডিও করতে গেলে অনেক সময়, অনেক লম্বা ভিডিও করতে হবে। তাই আজকে আমরা শুধু বাইরের ভিডিওটাই দিব, শুধু ইফতারের সময়টা, ইফতারের টাইমটা। এখানে সানি ভাই, আমি, রিফাত ভাই, আমরা মসজিদের বাইরে দিয়ে আমরা যাইতেছি, আস্তে আস্তে ভিতরের দিকে যাব। ইফতারে যেদিকে ইফতারি রেডি করছে ওইদিকে আমরা আস্তে আস্তে যাব হাঁটতে হাঁটতে। এটা হলো শেখ জায়েদ মসজিদের সামনে রকেট লঞ্চার সামনে, এটা হলো একটা ডাম্মি, মানুষকে দেখানোর জন্য মসজিদের সামনে এমনিতেই রাখছে। তো পানির ফোয়ারাটা অনেক সুন্দর, পানির ফোয়ারাটা সামনে থেকে শেখ জায়েদ মসজিদ দেখতে গেলে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। তো বিশেষ করে ভিডিওটা আপনারা দেখেন শেষ পর্যন্ত। আমরা আস্তে আস্তে যাইতেছি ইফতারি যেদিকে রেডি করছে ওইদিকে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই। এই যে বোরকাগুলা, এগুলা অন্য ধর্মের মেয়েরা, তারা এখানে আসছে, আসার পরে ওই জায়গায় মার্কেট আছে, মার্কেট থেকে কিনে নিয়ে আসছে। কারণ এই মসজিদের ভিতরে অন্য যে কোনো ধর্মের লোকে আসুক, বোরকা ছাড়া ঢুকতে পারে না বা হিজাব ছাড়া ঢোকা যায় না ভিতরে। তাই ওয়ান টাইম বোরকা পাওয়া যায় এখানে, যে মার্কেট আছে নিচে ওইদিকে, ওইখান থেকে তারা কিনে নিয়ে আসছে। এগুলো হলো এক একজনের জন্য এক একটা ইফতারি রেডি করা আছে, প্রত্যেকটা বক্স, এগুলো প্রত্যেকটা ইফতারির বক্স।
পুরা শেখ জায়েদ মসজিদের আশেপাশে প্রায় অর্ধেকটা জায়গা নিয়ে এগুলা ইফতারি রেডি করে রাখছে। এখানে আসলে সরাসরি বাস্তবে না দেখলে ক্যামেরার মাধ্যমে এত কিছু দেখা যায় না। আপনারা যদি সরাসরি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন এখানে কত লোকের আয়োজন হয়। লক্ষ লক্ষ মানুষ এখানে আসে, প্রত্যেক দিন মিনিমাম 1 লাখের উপরে মানুষ এখানে ইফতার করে একসাথে। তো আমরা অবশ্যই গত বছর আসছিলাম, আজকে আবার আসছি রোজার মধ্যে। ইনশাল্লাহ সামনে আবার আসার চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা দেখতে দেখতে একটা বিমান আবার আমাদের উপর দিয়ে চলে আসলো। এখানে সবাই আস্তে আস্তে বসতেছে ইফতারি বক্স নিয়ে, এক একটা বক্স নিয়ে এক একটা লোক। তাদের নিয়ম শৃঙ্খলা এত সুন্দর আসলে বলে বোঝানো যাবে না। আমাদের দেশে শত শত পুলিশ যা করতে পারে না, এই দেশে একটা পুলিশ তার চেয়ে বেশি করতে পারে। অনেক বড় গ্যাঞ্জামের ভিতরেও যদি একটা পুলিশ দাঁড়ায় যায়, সব বড় গ্যাঞ্জাম বন্ধ হয়ে যায়। আর আমাদের দেশে উল্টা পুলিশের সাথে গ্যাঞ্জাম লেগে যায়। তো যাক, সব অন্য দেশের সাথে আমাদের সাথে তুলনা করে লাভ নাই, আমরা তো উন্নত হতেছি মাত্র, ওনারা তো অলরেডি উন্নত হয়ে গেছে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমার রিফাত ভাই আর হলো আমাদের সানি ভাই, আমরা এখানে বসছি আর আমাদের দুইজন পিছিয়ে পড়ে গেছে গা। ওনারা অবশ্যই আসবে একটু পরে, ওনারা পিছিয়ে পড়ে গেছে গা। এইগুলো হলো বক্স, ইফতারির বক্স, এর ভিতরে হলো ইফতারি। এখন আমরা ইন্টারভিউ নিব আমাদের আস্তে আস্তে এক একজন থেকে। রিফাত ভাই, সানি ভাই, আমির ভাই, আমরা টোটাল এখানে 5 জন আসছি আজকে। ওনাদের থেকে আস্তে আস্তে জিজ্ঞেস জানতে চাইবো ওনারা এখানে এসে কেমন ফিল করতেছে আজকে। এখানে অবশ্যই 2-3 জন নতুন, তারা 3 জন প্রথম আসছে, আগে কখনো আসে নাই, তাই তাদের কেমন ফিল করতেছে।
রিফাত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি খোঁজ খবর, আপনার ভালোই আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
আপনি এই শেখ জায়েদ মসজিদে তো প্রথমবার আসছেন মনে হয় না?
জি, এই ইনশাল্লাহ এই প্রথমবার আসলাম শেখ জায়েদ মসজিদে আমি।
তো আপনি ইফতার পার্টিতে এসে আপনার কেমন অনুভূতি, কেমন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। প্রথমবার আসলাম, লাখ লাখ মানুষের মাঝখানে ইফতারি করতে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো আপনার অনুভূতি ভালোই লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহকে।
ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সানি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো। কি অবস্থা আপনার, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার শেখ জায়েদ মসজিদে মনে হয় প্রথমবার আসছেন না?
জি ভাই আলহামদুলিল্লাহ, এই প্রথমবার আসলাম। এখানে লাখো দর্শক আসছে আজকে ইফতার করার জন্য, ঠিক আছে? তো খুব ভালো লাগতেছে এখানে আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমির ভাই, কি খোঁজ খবর ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এখন আপনি শেখ জায়েদ মসজিদে কি প্রথমবার আসছেন না আগে আরো কখনো আসছেন?
এই প্রথমবার মতন আসলাম শেখ জায়েদ মসজিদে ওই ইফতার পার্টি দেখার জন্য, ইফতার সবার সাথে শেয়ার করে একসাথে ইফতার করার জন্য খুবই ভালো লাগতেছে।
তো এরকম এখানে লোকজন কিরকম হবে আপনার আনুমানিক কেমন লাগে?
আনুমানিক লাখ লাখ 2 লাখের উপরে হবে।
লাখের উপর হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি অনুভূতি কেমন এখানে এসে?
অনুভূতি খুবই ভালো লাগতেছে। অনুভূতি এরকম এত লোকের সাথে ইফতারে করা এই প্রথমবার মতন, আলহামদুলিল্লাহ।
ওকে ভাই। রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি খোঁজ খবর অলি ভাই, কি অবস্থা আপনার?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি শেখ জায়েদ মসজিদে কি আগে কখনো আসছিলেন না প্রথম?
হ্যাঁ, আগে একটা ফার্স্ট টাইম হয়েছে, এখন সেকেন্ড টাইম।
এখন সেকেন্ড টাইম। তো আপনি কি অনুভূতি কিরকম লাগতেছে আপনার কাছে?
এখন খুব ভালো লাগতেছে। আগে আমরা ছিলাম আর এখন রমজান আসছি, বহুত মানুষ আছে, ইফতারি একসাথে করবো, আজকে খুব ভালো লাগতেছে।
তো আপনি কি এখানে আর ইফতার করছিলেন কোনো সময়?
না না, আজকে ফার্স্ট টাইম ইফতারি করতেছে এখানে।
প্রথমবার। আচ্ছা, তো এখন কি অনুভূতি কেমন লাগতেছে আপনার?
খুব ভালো আলহামদুলিল্লাহ।
ওকে ওকে ভাই।
ওকে, ইনশাআল্লাহ।
এই হলো শেখ জায়েদ মসজিদের ইফতারি। এখানে পানি আছে, লেমন আপ আছে, এমন একটা জুস আছে, আপেল, কলা, এটা হলো ওটের বিরিয়ানি, আর হলো সালাদ, খেজুর, এখানে একটা সবজি আছে। এ হলো ইফতারি। তা আমরা ইফতার শেষ করে নামাজের দিকে আস্তে আস্তে চলে যেতেছি, মসজিদের ভিতরের দিকে যাব, ওইদিকে নামাজ পড়ে। অবশ্যই মসজিদের ভিডিওটা আপনারা সামনের ভিডিওতে পাইবেন, এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যাইতেছে এই ভিডিওটা, এত লম্বা ভিডিও দিতে পারতেছি না, ছাড়তে পারতেছি না। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে কমেন্ট।